আজকাল মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়ার রহস্যজনক মৃত্যুকে ঘিরে দিনে দিনে উত্তাল হয়ে উঠেছে হাসপাতাল চত্বর। ধীরে ধীরে শুধু আরজিকর নয়, আরজিকর মেডিকেল কলেজের পাশাপাশি যত সরকারি হাসপাতালগুলি রয়েছে তার জুনিয়র ডাক্তাররা সামিল হয়েছে বিক্ষোভে এবং হাসপাতালের এমার্জেন্সি বিভাগ ছাড়া অন্যান্য পরিষেবাগুলি রয়েছে ব্যাহত। তবে তার মধ্যেই ইস্তফা দিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। তবে তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে ঘোষণা করলেন যে তাকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরিয়ে নিয়ে গিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ হিসেবে তাকে জয়েন করানো হলো।
তার কারণ হচ্ছে আমি এতদিন অবধি, আপনি একদম ঠিক বলেছেন যে এতদিন অবধি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া, সেটা কিন্তু একটা স্বার্থান্বেষীর চক্রান্ত ছিল।
এগোচ্ছে।
এবং সেসব ক্ষেত্রে আপনি জানেন না আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্ট কেস হয়েছে এবং সেসব কোর্ট কেসে আমি কিন্তু নিরপরাধ হয়ে মাথা উঁচু করেই ফিরে এসেছি। কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু এখানে রাজনীতি করা হচ্ছে। একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই। আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনও আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
কিন্তু এর আগেও এর আগেও একই অভিযোগ উঠেছিল আপনার বিরুদ্ধে, অনিয়মের অভিযোগ উঠেছিল, বিভিন্ন আন্দোলন হয়েছিল, আপনি কটূক্তি করেছেন এই অভিযোগ করে, তখনও সোশ্যাল মিডিয়ায় ঝড় বলেছিল।
হ্যাঁ, কিন্তু কিন্তু কারণ হচ্ছে এখানে একজনের মৃত্যু, এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না।
এবার কেন তফাৎ হলো?
বাট আমার এগেনস্টে যেমন আক্তার আলীর মতো লোকেরা কটূক্তি করে বেরিয়েছে, আমি সেটা কিন্তু ডিএইচএসকে জানিয়ে এনকোয়ারি করতে বলেছিলাম এবং এনকোয়ারিতে দেখা গেছে যে আক্তার আলী বিনা মানে বিনা আপনার কোয়ালিফিকেশানে একজন এমটি ল্যাব হয়ে ডেপুটি সুপারে চাকরি করছে। বাকি তদন্ত আপনারা করে নিন, সে জালি করে চাকরি পেয়েছে, সেটা আমি প্রমাণ করে দিয়েছি এবং সেটা কিন্তু প্রতিষ্ঠিত।
তো আপনি এবার এবার যে পদত্যাগ করলেন, এই পদত্যাগ করার আগেও যে অভিযোগগুলো এই আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে আপনি এটাকে লঘু করে দেখেছেন শুরুর দিকে এই ঘটনাকে, এইগুলো কি আপনি অস্বীকার করছেন?
সেই সে সবগুলোই অস্বীকার করলাম, কারণ আমি যদি লঘু করে দেখতাম, আপনারা প্রথমে শোনেননি, আমি প্রথমেই বলেছি, আমি যখন আরজি করে জানতে পারলাম, আমাকে ওদের ইউনিটের ইনচার্জ ডক্টর সুমিত রায় তাপাদার যখন আমাকে ফোন করে জানান যে মেয়েটি যে মেয়েটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে, স্যার কি করব, আমি তখন বললাম যে আপনি তো মেয়েটির বাবা, আপনি কি করবেন আমাকে জিজ্ঞেস করছেন, একজন মেয়ে আপনার ঘরের সামনে পড়ে আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, রাখুন ফোনটা, আমি আসছি।
এরকম
আমি এসে কিন্তু প্রথমেই সেই স্পটে যাই। আপনারা জানেন না সেদিনকে ঘটনা, আপনারা কেউ ছিলেন না সেদিন ক্যাম্পাসে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি নিজে সেই স্পটে যাই, আমি নিজে পুলিশ অফিসারকে রাস্তায় আস্তে আস্তে ফোন করি এবং পুলিশ অফিসারও কিন্তু তখনই চলে আসে এবং তারপরে পুলিশ অফিসার আসার পরে সেই ঘটনা তদন্ত শুরু হয়ে যায় এবং লঘু করে কোনোভাবে ঘটনা দেখা হয়নি। আপনারা জানেন না, হয়তো ফরেন্সিক এক্সপার্টরাও দু ঘন্টার মধ্যে পৌঁছে যান, লালবাজারের সিপিকেও সিপিও পৌঁছে যান এবং পুলিশের তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আন্ডারে সব কিছুই কমপ্লিট হয়ে যায় ওই খুব অল্প সময়ের মধ্যে। আর
এই মুহূর্তে ধাপে ধাপে রোজ দেখা যাচ্ছে আরজিকর হাসপাতালে বিক্ষোভ ছাত্রদের। তার উপরে আরও একটি ছবি নজরে আসছে, সেটি হলো পুলিশের নির্মম অত্যাচারের ছবি। তবে বিভিন্ন রাজনৈতিক দল, তবে তারা রীতিমতো বলে দিয়েছেন যে এই আন্দোলনে যাতে কোনো রাজনৈতিক রং না লাগানো হয়। তবে এখানেই প্রশ্ন আসছে একটি, সঞ্জয়কে কি বানানো হচ্ছে ধনঞ্জয়? কারণ kolkata পুলিশ সক্রিয় হয়ে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে একজন অভিযুক্তকে গ্রেফতার করলেন, কিন্তু তারপরও বিভিন্ন প্রশ্ন উঠে আসছে বারংবার এবং স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যাতে এই ঘটনা চার দিনের মধ্যে নিষ্পত্তি ঘটানো হয়, না হলে তিনি নিজে হাতে এই ঘটনার দায়িত্ব সিবিআই এর হাতে তুলে দেবেন।
ঘটনা ঘটে, আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই kolkata র পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট, তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে। আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো, আমাদের পুলিশ ডাকবে, এটা বিনীত বলবে, আমি বিনীতকে বলতে আহ্বান জানাচ্ছি।
আমরা অলরেডি যে ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন, কোনো ধরনের কোনো কানেকশন আছে, ইনভলভমেন্ট আছে, প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে। এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি, ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন, অ্যাননিমাসলি বলতে পারেন, ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো উপরে সন্দেহ থাকে, কি কারণে সন্দেহ আছে। ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি। কালকে অ্যাডিশনাল সিপি ওয়ান পার্সোনালি এখানে এসেছিলেন, উনি ওনার ভিউটা জেনে গেছেন। আমিও আজকে এসেছি, ম্যাডাম এখানে এসেছেন, আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগে থাকবো এবং প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করব। এবং আমরা নিশ্চয়ই আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরও কেউ থাকে, আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো। আর যদি তা সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে, ম্যাডাম যা বলেছেন সেটা হবে।
না, আমি।
ছিলাম written order of resignation of higher authority, যেটা প্রিন্সিপাল, এমএসভিপি এবং ডিন, এদেরকে রিটিন অ্যাপোলজি দিতে হবে। এর সাথে সাথে যতক্ষণ না অবধি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে অ্যাসাইন করা যাবে না ইন নিয়ার ফিউচার, যতক্ষণ না আমাদের ব্যাস নিয়ার ফিউচার।
जितने भी हमारे कॉलेज के बहुत सारे लोग थे जिनके कॉलेज के लोगों के खिलाफ, कॉलेज के स्टूडेंट्स के खिलाफ बहुत गलत गलत बातें फैलाई जा रही हैं। आप लोग सब लोग ने सुना ही होगा, देखा ही होगा। और उस चीज़ के लिए हम लोग चाहते हैं कमिश्नर ऑफ पुलिस को स्टेप लें, अपने जो भी साइबर सेल से बात करके ये सब करके बताएं और जितने भी कमेटी मेंबर्स हैं उनके साथ ये अपडेट शेयर करें। और अब मैं अपना प्लान ऑफ एक्शन हम लोगों का शेयर करने जा रहा हूँ। इसका हम लोग का प्लान ऑफ एक्शन यही है कि स्ट्राइक चल रहा है, काम बंद रहेगा, इमरजेंसी, नॉन इमरजेंसी सर्विसेज सब कुछ, सारे मेडिकल कॉलेज बंगाल में जब तक हमारी मांगे नहीं पूरी की जाएं। और जितने भी अलग अलग डॉक्टर एसोसिएशन है पूरी कंट्री से, पूरे देश से जो भी हम लोग का साथ दे रही हैं, हम लोग चाह रहे हैं कि वो अपना साथ और सपोर्ट कंटिन्यू करें। और जितनी भी और फ्रेटर्निटीज़ हैं और जो भी हम लोग को ज्वाइन करना चाहता है, हम लोग उनको welcome करेंगे। ये student, intern, resident, J J R N S R and M O T R की तरफ से R G Kar medical college and hospital.
তাহলে তো এখন দেখার বিষয় সঞ্জয় না ধনঞ্জয়, আদৌ কি বিচার পাবে কাদম্বিনী? Bureau report, Zee T V nation.